আমার অনেক ঋণ আছে রুনা লায়লার গান গাওয়া, যেটা দেশের জন্য ঋণ আছে, কিন্তু আসলে সবথেকে বড় ঋণ কার জন্য? সেটা হলো আপনার মায়ের জন্য, তারপরে আপনার বাবার জন্য, এইভাবে। তার মানে দেশকে মায়ের সাথে তুলনা করা হয় বলেই দেশকে খুব ভালোবাসা দরকার। দেশ আপনাকে কি দিয়েছে সেটা বড় কথা না, আপনি দেশের জন্য যা করেছেন সেটাই হলো কথা। তো মায়ের ব্যাপারে দুইজন ব্যক্তির কথা খুব বেশি আমাদের মাথায় আসে, সেটা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর বায়েজিদ বোস্তামীর। বায়েজিদ বোস্তামীর কথা শোনা যায় যে মা এক গ্লাস পানি চেয়েছেন, কিন্তু ঘুমিয়ে পড়েছেন পরক্ষণেই, ফলে সে আর তাকে ডিস্টার্ব করে জাগিয়ে পানি খাওয়াতে চাননি। দাঁড়িয়ে আছেন হাতে গ্লাস নিয়ে, ভরা গ্লাস। কখন তার মা জেগে ওঠে তখন তিনি তার মাকে সেই এক গ্লাস পানি দিবেন। এটা একটা বিস্ময় সৃষ্টি করে, মিথের মতো। তারপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ক্ষেত্রেও আবার দেখা যায় যে তার মা ডেকেছে, তখন সে অফিস ছুটি নিয়ে সে আসার পথে নদী পড়েছে, সে নদীতে অনেক উত্তাল তরঙ্গ, ঝড় হচ্ছে। একটা মাঝি পাওয়া গেছে, সেই মাঝিকে কোনোভাবে রাজি করাতে পারছে না, কারণ হলো যে এই ভরা নদীতে জীবন নাশ হতে পারে, ঝড় বৃষ্টি। কিন্তু সে তার তোয়াক্কা করেনি, সে সাঁতরিয়ে সে নদীটা পার হয়ে তার মায়ের কাছে আসছে। তার মা বলছে যে আমি যদি জানতাম তাহলে তোকে আমি ডাকতাম না। কিন্তু তার মানে কি? তার মানে হলো যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলছেন যে মা তুমি ডেকেছো, এই তো শেষ, আর কিছু বলার থাকে না। তবে ঋণ, আমার মূল বক্তব্য হলো ঋণ। ঋণ কিন্তু শুধু আপনার মায়ের ক্ষেত্রে প্রযোজ্য তা না, আরও অনেক ক্ষেত্রে, দেশের জন্য তো বটেই। আপনি যে বড় হয়েছেন, কত ধরনের আপনি বিপদের সম্মুখীন হয়েছেন, কেউ না কেউ কখনো আপনাকে বাঁচিয়েছে। বিশেষ করে আপনার মা আপনাকে ছোটবেলায় মানুষ করেছে ঠিকই, কিন্তু কোনো কোনো সময়ে কিন্তু আপনি পড়ে যেতেন, কেউ ধরেছে। তার মানে আপনার জীবনে খুব বড় অবদান আছে অনেক মানুষের। তো ঋণটা সবথেকে বড়, দায়িত্বটা অত বড় না। দায়িত্বটা আপনার সন্তানের প্রতি, আপনার স্ত্রীর প্রতি, অনেক পাড়া প্রতিবেশী সবার প্রতি আপনার দায়িত্ব আছে। কিন্তু ঋণ কিন্তু সবথেকে বড় হলো আপনার মায়ের প্রতি, বাবার প্রতি, দেশের প্রতি, রাইট? ফলে ঋণ পরিশোধ করার চেষ্টাটা আমরা একেবারেই করি না। আমার সন্তানকে আমি দেখব, আমাকে আবার আমার মা বাবা দেখেছে, আমি কিন্তু আমার মা বাবাকে দেখব না, আমি আমার সন্তানকে দেখব।
তার মানে হলো আমরা যে দায়িত্বে তৎপর, আমরা ঋণ পরিশোধে তৎপর না। এটার একটা মনস্তাত্ত্বিক কারণ আছে। কারণ হলো যে ঋণ শোধ করাটা আমাদের কাছে ইমোশনাল না। কিন্তু দায়িত্ব পালন করাটা ইমোশনাল। যেমন সন্তানকে সুন্দরভাবে যদি আপনি বেড়ে তোলেন, তাহলে আপনি একটা দায়িত্ব পালন করলেন, আপনার সন্তান অনেক বড় অফিসার হলো, সবাই বলল যে আপনার ছেলে এরকম বিখ্যাত, অনেক কিছু। কিন্তু বৃদ্ধ মা-বাবা এক্ষেত্রে ঐরকম প্রযোজ্য না। তারা কখন বলে কি হবে? তাদের কথা ভেবে কেউ কিছু করে না। আবার অনেকে আছে বাবা-মায়ের প্রতি যথেষ্ট কর্তব্যপরায়ণ। তার যত ধরনের দরকারি টাকা-পয়সা, খাওয়া-দাওয়া যত কিছু আছে করে। কিন্তু যখন প্রশ্ন উঠে কিছু স্যাক্রিফাইস করা, তখন কিন্তু কয়জন ছেলে-মেয়ে করে তার মায়ের জন্য, তার বাবার জন্য? চাকরি ছেড়ে দিতে হতে পারে, সংসার ছেড়ে দিতে হতে পারে, কত ধরনের। যেমন খ্রিস্টান ধর্মে দেখেন ব্রাদার, ফাদার, সিস্টার এদের কিন্তু বিয়ে করার নিয়ম না। তার মানে হলো কি যে বিয়ে হলে দায়িত্বটা স্ত্রী বা স্বামীর উপরে পড়বে, সন্তানের উপরে দায়িত্ব পড়বে। তখন হবে কি জ মানব কল্যাণে আপনি সময়টা দিতে পারছেন না। তার মানে হলো গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো যে মানুষের জন্য করা। সেজন্য খ্রিস্টান ধর্মে ব্রাদার, ফাদার, সিস্টার এদের ক্ষেত্রে তাদের বিয়ে করে না। তে ঠিক অ্যা আপনার ক্ষেত্রে এটা এমন জরুরি না। আপনাকে তো বিয়ে করতে হবে, বাচ্চা সবই দরকার আছে। কিন্তু পাশাপাশি আপনার যে ঋণ, ঋণ আপনি শোধ করতে পারবেন না। কিন্তু ঋণের যে কিছু দায়িত্ব আছে, চেষ্টা করা। আপনার মা যদি খুশি হয়, বাবা যদি খুশি হয়, তাহলে তো আপনাকে মাফ করে দিবে। আপনার ঋণ পরিশোধই হয়ে গেল। সে তো কখনোই আপনার সন্তানকে তো ঋণগ্রস্ত মনে করে না। তো এই বিষয়টা একটু ভাবার বিষয় আছে। এখন আধুনিক যুগ, সবার কর্মতৎপরতা, ব্যস্ততা, অনেক কারণে কিন্তু আমরা সন্তানদের প্রতিই শুধু নিবিষ্ট। কিন্তু অন্যদের ব্যাপারে বাবা-মা বা দেশ বা জাতি সবকিছুতে আমাদের একটু অবদান রাখার দরকার আছে। কিন্তু সেই সাথে বেশি দরকার হলো জ্ঞান চর্চা করা। কারণ আপনার জ্ঞান না থাকলে আপনি কাউকেই সাহায্য করতে পারবেন না। আপনি যে সাহায্য করতে যাবেন তো আরো হিতে বিপরীত হবে। আপনার নিয়াতটা ভালো। চুল কিনেছে, চুল বেচে স্বামীর জন্য ঘড়ির চেইন কিনেছেন, কিন্তু স্বামী ঘড়ি বেচে দিয়েছে। এদিকে স্বামী আবার চেইন যেহেতু নাই, ঘড়ি বেচে দিয়ে তার বউয়ের জন্য চিরুনি কিনেছে। কিন্তু তার বউ তো আবার চুল বেচে দিয়েছে। তো এরকম ঘটনা ঘটতে পারে বুদ্ধিহীনতার কারণে। কিন্তু সেটা আবার সবথেকে মহাজ্ঞানী ব্যাপার। কারণ একজন আরেকজনকে ভালোবাসা মহাজ্ঞানী ব্যাপার। সেজন্য তাদেরকে মেজাই বলা হয়। তো এরকম কিছু, কিছু অ্যানোমালি ভুল হতে পারে, ভালো করতে গিয়ে আরো খারাপ হতে পারে। কিন্তু আপনার নিয়াতটা কি? সেই সাথে আপনার সেই ধরনের জ্ঞান চর্চা করতে হবে। তাহলে আপনার ভালো লাগবে। সন্তানের প্রতি আপনার যা দায়িত্ব আছে পালন করবেন, তাদের মানুষ করবেন, জাতির কাছে তাদেরকে ভালো করে বেড়ে তুলবেন, সবই ঠিক আছে। কিন্তু মা-বাবা খুবই আসলে অবহেলিত।
শহরে অনেকটা হয়, যেসব মা শাসন করে, রাগী, নার্সিসিস্টিক, বরং তাদের ছেলে মেয়ে কিন্তু তাদের মাকে দেখে, ওই যে ভয় থেকে সম্মান চলে আসে। কিন্তু যারা খুব নিরীহ মা, নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, সন্তানের জন্য জীবন দিয়ে দেয়, তাদের বরং আরো উল্টা হয়, তাদের বরং উল্টা হয়। বরং ছেলেমেয়েরা যত বেশি আদর পায়, যত বেশি ভালো কিছু পায়, তত বেশি কিন্তু দেখা যায় যে মা বাবার প্রতি কর্তব্য, ঋণ পরিশোধ করা এগুলো কমে যায়। তাহলে দুইজন ব্যক্তি, আমরা আরো অনেক অসংখ্য ব্যক্তি আছে যারা বড়, যেমন মুনতাসির মামুন যখন করোনায় আক্রান্ত হয়, তখন ইয়াকুব ভাই অনেকের সাথে কথা বলছিলাম, তারা বলল যে মুনতাসির মামুন তো নাস্তিক, এরকম কথা বলল। আসলে না জেনে অনেক কথা বলে, নাস্তিক আস্তিকের খুব জটিল ব্যাপার আছে। সেটা হলো যে তার মায়ের করোনা ভাইরাস হয়, তার মাকে সেবা করতে যেয়ে মুনতাসির মামুনের করোনা ভাইরাস হয় বলে ডাক্তারদের অভিমত। তাহলে চিন্তা করেছেন, মায়ের জন্য সে হয়তো সেবা করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, সেখানে অধ্যাপনা করেছে, দেশ জাতির জন্য অনেক জ্ঞান চর্চা করেছেন, ভালো কিছু করার চেষ্টা করেছেন। আর সে যদি জ্ঞানী না হতেন তাহলে কিন্তু তার মাকে সেবাও করতেন না। দেখেন যে গ্রামের অশিক্ষিত সাধারণ মানুষ, তারা ভালো মানুষ, তাদের মন পরিষ্কার, সব ঠিক আছে, কিন্তু বাবা মাকে খেতে দেয় না, দেখে না। অশিক্ষিত যারা, যারা বাবা মায়ের আদর ভালোবাসায় বেড়ে উঠেছে, তারা কিন্তু তাদের বাবা মায়ের ঋণ শোধ করার কোনো চেষ্টা করে না। বিয়ে করে তার বউ বাচ্চা নিয়ে থাকে, এটার মানে হলো ভালো দায়িত্ব দরকার আছে, কিন্তু সেটা এক ধরনের ভালো লাগা, বউকে খুশি রাখলে আমিও খুশি থাকবো, আমার সন্তানরা খুশি থাকবে, এরকম ব্যাপার হয়ে যায়। তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বায়েজিদ বোস্তামীর মতো আরও কিছু নাম আছে, আপনারও নাম যাতে সে কাজে আসে সেই তৎপরতা এই পর্যন্তই।